এক চুমুকেই শান্তি। সারাদিন রোজা রেখে এমন একটি ডেজার্ট হলে আর কোনো কিছুই লাগবে না। তো এখানে আমি কিছু বাদাম নিয়েছি, এখনই বাদামের ভিতরে পানি দিয়ে বাদামগুলো ভিজিয়ে রাখবো। আর এখানে একটা মালটা নিয়েছি, এখন মালটার থেকে রসটা বের করে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন চুলার পরে কড়াইয়ে পানি দিয়ে পানিটা গরম করে নিয়ে 1/3 কাপ সাবুদানা দিয়ে দিলাম এখানে। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সাবুদানাটাকে আমি জাল করে নিয়েছি 3 থেকে 4 মিনিট। যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। তো এটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তারপরে হচ্ছে একটু পানি দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে নেব। তখন এর ভিতরে আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু ধুয়ে নিচ্ছি যাতে করে এটা খুব ভালো মতো ঝরঝরে থাকে, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইয়ে সেই মালটার রসটা দিয়ে দিলাম, সাথে আরও এক বাটি পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আগার আগার পাউডার। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে এখানে আমি একটু অরেঞ্জ ফ্লেভারটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আর তার আগে হচ্ছে এখানে আমি একটু জর্দা রং দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে খুব সুন্দর একটা কালার আসে, সেই জন্য এখানে দিয়েছি। তো এই যে এটাকে কিন্তু এভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। তো আমার এটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো এটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর যে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোর খোসা কিন্তু নরম হয়ে গিয়েছে। এখন এগুলো আমি এই যে হাত দিয়ে ছাড়িয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এখন আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে আমি 3 কাপ দুধ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ এখানে আমি 1/4 কাপের মতো দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানে সামান্য একটু লবণ দিচ্ছি, মিষ্টি জিনিস আমার একটু লবণ খেতে ভালো লাগে সেই জন্য। তারপরে যে বাদামটা আমরা ব্লেন্ড করেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকেও কিন্তু জেলিটা সেট হয়ে গিয়েছে। আর জেলিটাকে এখন আমি কেটে নিচ্ছি। জেলিটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ছোট বড় করে কেটে নিতে পারবেন। এখন দুধটা আমি নিয়ে নিয়েছি বাটিতে, দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর ভেতরে সেই সাবুদানাগুলো আমি দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে সেই জেলিগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই মজার। অবশ্যই একবার হলেও আপনারা এই রমজানে ট্রাই করে দেখবেন। তাছাড়া গরমেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, তারপরে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক মজার। কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।